It's been nine years and that still happening.
দক্ষিণী Cinema ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা পিরিয়ড নিয়ে মন্তব্য করায় সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি অভিনেতা জগপতি বাবুর জি ফাইভ টক শো জোয়াম্মু নিশ্চয়াম্মুরাতে ঋতুস্রাব বা পিরিয়ড নিয়ে কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেছিলেন, পুরুষেরও পিরিয়ড হওয়া উচিত, যাতে নারীরা মাসের এই দিনগুলোতে যে তীব্র ব্যথা অনুভব করেন তা যেন পুরুষরাও টের পান।
Everything that happened on the
এ বক্তব্যটি সামাজিক মাধ্যমে প্রকাশের পর থেকেই নেটিজেনদের মধ্যে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনার বিতর্কের জন্ম দেয়। এই সমালোচনার মুখে পড়ে সম্প্রতি নিজের আক্ষেপের কথা জানিয়েছেন রাশমিকা মান্দানা। সামাজিক মাধ্যম এক্সে ওই টক শোর একটি ক্লিপ শেয়ার করে অভিনেত্রী তার মন্তব্যের আসল উদ্দেশ্য প্রকাশ করার চেষ্টা করেন। সে পোস্টের জবাবে নিজের হতাশা প্রকাশ করে রাশমিকা মান্দানা লিখেছেন, এটি নিয়ে কেউ কথা বলবে না। টক শো এবং ইন্টারভিউতে যাওয়া নিয়ে এর জন্য ভয় লাগে আমার আজকাল। আমি কিছু বলতে চাইছি এবং সেটিকে সম্পূর্ণরূপে অন্যভাবে নেওয়া হচ্ছে।
నాకన్నా నైన్ లైక్ లెవెన్ ఇయర్స్ మీరు హెడ్ ఉండి.
অভিনেত্রীর এ মন্তব্য নিয়ে অসংখ্য ভক্ত তাকে সমর্থন করেছেন এবং তার সঙ্গে একমত হয়েছেন যে বেশিরভাগই তার বক্তব্যকে প্রসঙ্গের বাইরে নিয়ে গেছেন। এদিকে রাশমিকা মান্দানার এক ভক্ত সে শো থেকে একটি ক্লিপ এক্সে শেয়ার করে লিখেছেন এবং অভিনেত্রী এর দ্বারা কি বোঝাতে চেয়েছেন তা পরিষ্কার করার চেষ্টা করেছেন। সেই নেটিজেন লিখেছেন, আসলে কখনো কখনো আমরা শুধু চাই যে আমাদের দুঃখ এবং আবেগ মানুষ বুঝুক। এটি কখনোই কোনো তুলনা বা পুরুষের দায়িত্বকে ছোট করে দেখার বিষয় ছিল না। কিছু কিছু মানুষ ভঙ্গুর অহংবোধ এটিকে সেভাবে মোচড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাশমিকা মান্দানা ও অভিনেতা বিজয় দেবেরাকোন্ডার প্রেমের গুঞ্জন বেশ কিছুদিন ধরেই আলোচনায় আছে। তবে এবার তারা প্রকাশ্যেই একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন, যা আবার ক্যামেরা বন্দিও করেছেন পাপ্পারাজিরা। সম্প্রতি হায়দ্রাবাদে মুক্তি পাওয়া চলচ্চিত্র দ্য গার্লফ্রেন্ডের সাফল্য উদযাপন অনুষ্ঠানে একসঙ্গে উপস্থিত হন এই তারকা জুটি। সেখানে মঞ্চে রাশমিকার হাত ধরে তাকে চুম্বন করেন বিজয়। দর্শক ও সাংবাদিকদের সামনে ঘটে সেই মুহূর্ত। এ ঘটনায় কিছুটা লজ্জা পেলেও হাসি মুখে প্রেমিকার প্রতি ভালোবাসার বার্তা দেন রাশমিকা। অনুষ্ঠানে বলেন, প্রত্যেকের জীবনেই একজন বিজয় দেবেরাকোন্ডার মতো মানুষ থাকা উচিত। ওর মতো একজনকে পাশে পাওয়া সত্যিই আশীর্বাদ। তিনি আরও যোগ করেন, বিজু, তুমি শুরু থেকেই এই সিনেমার অংশ ছিলে। আজ এই সাফল্যের আনন্দে তোমাকে পাশে পেয়ে ভালো লাগছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে আগামী দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি রাজস্থানের উদয়পুরে রাজকীয় আয়োজনে বিয়ে করতে চলেছেন এই দুই তারকা। পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতেই হবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা।